দেখো
এই যে কি নিয়ে আসছে তোমাদের দাদা, হ্যাঁ কি ওটা?
চারটা চার রকম। এটা হচ্ছে জামা কাপড় রোদ্রে দেওয়ার জন্য এটা ভালো।
তুমি যে বললে এটা আজকে আসবে না,
হ্যাঙ্গার, এটাই আজকে দেখছি।
তোমাদের দাদা করেছে কি দেখো, সে হচ্ছে এই সব মনে মনে সে হচ্ছে অর্ডার করছে।
এটা হচ্ছে
আমি জানি না, আজকে সকালবেলা যখন ডেলিভারি বয় ফোন দিছে তখনই জানতে পারলাম সে এই দড়ি অর্ডার দিছে।
এখানে হ্যাঙ্গার দিলে আর সরে যাবে না।
তোমার মাথায় এসব আসলো কি করে? সে হচ্ছে ওই আমাদের বাইরে এখন বৃষ্টির জন্য তো বাইরে কাপড় চোপড় মেলতে পারি না ওইভাবে করে, তো আমাদের
এখানে পিন আছে, এটা দিয়ে এভাবে আটকাতে হবে,
বারান্দা যেটা ওখানে হচ্ছে আছে একটা দড়ি টানানো।
এভাবে আটকায়,
তো দেখো কি নিয়ে আসছে ওখানে টানানোর জন্য।
এভাবে আটকাতে হবে, আটকায় এভাবে দিতে হবে।
বাবা, দড়িও আজকাল ডিজিটাল না। যাক ভালো হয়েছে।
দেখছো,
তুমি কতগুলো নেছো? ওরে বাবা, অতগুলো নেছো কেন?
দেখলাম এক ডেলিভারি চার্জ আছে হলো তোমার, না না
দেড়শো তো
একশো কুড়ি টাকা। আমি যদি একটা নিই তাহলে তো লস, এই জন্য চারটা নিলাম।
তো এটার পিস কত করে?
এই চারটা নিচ্ছে ছয়শো দশ টাকা ডেলিভারি চার্জ সহ।
তো মা তো কেন এতগুলো নেবো আমি, এটা আমার সারা জন্ম কেটে যাবে তো।
থাকবে, সমস্যা কি?
বাবা কি বের হয়েছে না। এই যে দেখো এখানে নাকি হ্যাঙ্গার ঝুলালে এগুলো আর নড়বে না।
এর মাঝে হ্যাঙ্গার দিলে এখান থেকে হ্যাঙ্গার বাতাস হলেও কোথাও সরে যাবে না, যেখানকারটা মানে সেখানেই থাকবে। অনেক মজবুত এটা, আমি অনেক দেখছি এটা, দেখে তারপরে নিলাম।
তোমার এইসব মনে মনে অর্ডার করছে, আমার একবারও বলো নি তো। হুম,
ছোটখাটো জিনিস তো, এই জন্য তোমার আর জানাইনি, বড় কিছু হইলে জানাতাম।
তা তুমি এই সংসারের জিনিস অর্ডার করতেছো, এ তো বিশাল উন্নতি। হ্যাঁ,
হম,
ছেলে বড্ড সংসারী হয়ে গেছে, ছেলেও সংসারের জন্য জিনিসপত্র কেনা শুরু করছে।
দেখছে কিভাবে করতে হবে এখানে সব।
এই যে বাবা, আমি তো এ কখনো দেখিও নি, তুমি পেলে কোথায়? বাবা কি সিস্টেম! এগুলো হচ্ছে ওই টানাই দিতে হবে।
এটা আমাদের খুবই দরকার ছিল এটা, তা নাহলে তুমি যেটা দিয়ে রাখছো ওটা দিলে অনেক নিচে নেমে যায়, মজবুত হয় না। আর এটা অনেক মজবুত আছে, দুই পাশেই মানে লাইলনের কট দেওয়া তো অনেক মজবুত এটা। হুম।
যাক ভালো হয়েছে, মডার্ন দড়ি, মডার্ন কাপড় চোপড় নাড়ার দড়ি আমি কখনো দেখিনি। বাবা এত মডার্ন আমি এখনো হইনি।
তোমরা কে কে ইউজ করো এই দড়ি? আর কেউ আমার মতো না দেখ।
আর যে ইউজ করে না সে ইউজ করলে সে মানে উপকৃত হবে এটা নিয়ে।
হ্যাঁ, আর মনে হয় হবে, কারণ আমি তো এখনো ইউজ করিনি। আর হচ্ছে তোমরা যারা যারা ইউজ করো তারা একটু জানিও, আর আমার মতো কারা আছে যে জীবনে প্রথম দেখলা।
কারণ নর্মাল দড়িতে এরকম এরকম নর্মাল দড়িতে দিলে না, বিষয়টা কি জানো, নর্মাল দড়িতে যখন তুমি হ্যাঙ্গার দিবা তখন একটা জায়গায় ডাউন হয়ে যায়, সব এক জায়গায় চলে আসে। হ্যাঁ, এটা হলো ব্যাপার।
হুম, ঠিক ঠিক,
এটা ডাউন হলেও একটা জায়গায় যাবে না, এটা নির্দিষ্ট মানে যেখানেই দিবা সেখানেই থাকবে তোমার এটা।
থাক, ভালো হয়েছে। এটা আমাদের বৃষ্টির জন্য আমরা বাইরে এখন কাপড় চাপড় মেলতে পারছি না,
হুম। আর বাইরে দিলেও ছাদে একটা দিয়ে রাখবো আমরা, ছাদে একটা দিয়ে রাখা ভালো, না না নষ্ট হবে না, খুব ভালো।
না নষ্ট হয়ে যাবে। তো এই যে ছিল আজকের কি সব কেনাকাটা করছে, নিয়ে আসছে বাইরে থেকে চার পিস। সেখানে ডেলিভারি চার্জ একবারে একটা ডেলিভারি চার্জ একশো বিশ টাকা দেবে না, চার পিস নিয়ে ফেলছে।
তোমার মতো কি ভুল করি? দুইটা ড্রেস নিছো, দুইবার ডেলিভারি চার্জ দিয়ে একই জায়গার থেকে, তাহলে দুইটা যদি একবারে নিত তাহলে ডেলিভারি চার্জ লাগতো না তিনশো টাকা।
হয়েছে কি, আমি তো বুঝতে পারিনি জিনিসটা ভালো হবে, হ্যাঁ এজন্য আমি ভাবছিলাম একটা নিয়ে দেখি, পরে দেখি জিনিসটা ভালো হয়েছে তো আর একবার নিলাম, আর কি করব।
তুমি তো বুঝতে পারো না, আর আমি বুঝে শুনে তারপরে অর্ডার করি।
আমি চারটা কি করবো, আমি তো ড্রেস পরবো, আর এই চারটা ঠিক আছে, ভালো হয়েছে।
চারটা থাক, এটা থাকলো, এটা সমস্যা নেই, এটা যে সারা জীবন থাকবে এমন তো না, একটা নষ্ট হলে আরেকটা।
তো এই হচ্ছে তোমাদের দাদার সংসারই কেনাকাটা, দেখছো তো। আজকে তো ইন্টারভিউ ভিডিও নিতেই পারলাম না, আসলে বুঝতেই পারিনি কোথা থেকে শুরু করবো, এজন্য আর নিতে পারিনি। তো এই যে আমি কিন্তু এখন স্নান করে ভাত খেয়ে রেডি হয়ে নিচ্ছি, কারণ এখন দিদির সাথে যেতে হবে হাসপাতালে। আজকে দিদিকে একটু ডক্টরের কাছে যাওয়ার কথা আছে। তো এই যে আমি, মামুনি আর দিদি কিন্তু চলে আসি, আর মামুনি হাসপাতালে এসে নিজের মতো খেলা শুরু করেছে। তুমি কোথায় এসেছো?
আমি মা চিকিৎসা করতে এসেছি।
এই যে শুনে নিলে আমাদের মামুনি কিন্তু বলে দিল সে তার মায়ের চিকিৎসা করতে এসেছে। তো আমাদের কিন্তু কাজ শেষ হয়ে যাওয়ার পরে, হাসপাতালের কাজ শেষ হয়ে যাওয়ার পরে আমরা কিন্তু এখানে একটু ফুচকা খেতে এসেছি। তো মামুনি খাচ্ছিল খালি ফুচকা, আর আমি আর দিদি খাচ্ছিলাম ভেলপুরি, কারণ ভেলপুরিটা আমার অনেক বেশি ভালো লাগে, তাই জন্য দিদিকে বললাম দিদি ভেলপুরিই খাই, আমার যেন ভেলপুরিটাই বেশি ভালো লাগে ফুচকার থেকে। তো আমি ভেলপুরি থাকলে ভেলপুরি খাবো, না হলে ফুচকা। ফুচকা আর ভেলপুরি অপশান থাকলে আমি কিন্তু সবসময় ভেলপুরিটাই চুজ করি। এই যে সবাই মিলে খাচ্ছিলাম আমরা। তারপর আমরা খাওয়া দাওয়া করে কিন্তু বাসায় চলে আসছিলাম। দিদি আর মামুনি চলে গেল বাসায়, আমার একটু কাজ আছে, আমার ভ্রু প্লাক করতে হবে। বেশ কয়েকদিন ধরে ভাবছি যাবো যাবো, কিন্তু যাওয়াই হচ্ছে না। তো আমি কিন্তু পাশে লিমাদের বাসায় আসছিলাম, কারণ একা একা তো যেতে পারবো না, তাই লিমাকে সাথে নিয়ে যাওয়ার জন্য লিমাদের এখানে আসছিলাম। তো এসে দেখি ওর গাছে জল দিচ্ছে। তো জল দেওয়ার পর আমরা কিন্তু দুজন গেছিলাম একটু ভ্রু প্লাক করতে, তারপর সেখান থেকে বাসায় চলে আসছিলাম। আজকে তো ব্লগ করবো ভেবেছিলাম, কিন্তু আমার ইন্ট্রোটাই দেওয়া হয়নি ভিডিওর। আমি কখন কোথা থেকে শুরু করবো এটাই বুঝতে পারিনি, এজন্য আমার ইন্ট্রো ভিডিও করাই হয়নি।
তো সারাদিনে কিছু কিছু ক্লিপ নিয়েছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর এটা আমার লাস্ট, মানে হচ্ছে এটা তোমাদের সাথে জাস্ট শেয়ার করছি, মানে তোমাদের দাদাকে বল বাসায় আসলো, ও বাইরে গেছিলো, আর আমি দেখো কি করছিলাম। এই যে আমি বলেছিলাম কলকা আর্টের প্র্যাকটিস করব, এটাই করছিলাম। এই দেখো আমি এখানে করেছি, তারপরে এখানে জায়গা নেই, সামনে এটা পেয়েছিলাম, এটাতেই করছি। তো এই ছিল আজকের ভিডিও। আমি ট্রাই করবো এবার থেকে রেগুলার ব্লগ দেওয়ার জন্য। আর আমি মূলত ইউটিউবে ভিডিওগুলো দেখছি, যারা যারা আমার ইউটিউবে আছো রেগুলার ভিডিও পাবে এবার থেকে। তো আজকে অনেক মনটা বেশি খারাপ, কারণ হচ্ছে আজকে তো সবাই জানো সকালটা আমাদের একরকম ভালোভাবে শুরু হয়, কিন্তু দিন শেষে যে কি হবে আমরা কেউই জানি না। তো আজকে এই বিমান বিমান দুর্ঘটনার যে বিষয়টা তোমরা শুনছো, আমরা সবাই আসলে মনের দিক থেকে সবাই খুব দুঃখে ভারাক্রান্ত। কি আর করবো আমরা কেউই জানি না আমাদের কপালে কখন কোথায় আমাদের ছোট্ট জীবনে কি আছে। তো ভালো থেকো সবাই, নেক্সট কোনো ভালো ভিডিওর আশায় আমিও আছি তোমাদের সাথে। আর বেশি কিছু বলবো না, আর এখানেই শেষ করছি এই ব্লগটা। দেখি নেক্সট দিন আমার সাথে কি হয় সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো ভালো থেকো, যাতে নেক্সট দিন ভালো কিছু হয় আমাদের সাথে। টাটা।